হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছে হচ্ছে খেলতে, সবাই যান দেখেন কেমন হয়। এখন হচ্ছে আমি মাঠে গিয়ে দেখলাম যে মাঠের অবস্থা খুবই দুর্দশা। এখানে মাঠের মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে মাটি দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সবাইকে ডেকে আনলাম মাঠে, সবাই মিলে মাটি দিতে পারি মতো। তো এখন হচ্ছে মাঠ করা শেষ, প্রায় প্রায় শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা সবাই মিলে দলটা ভাগ করে নেব। আমাদের মাঠে হচ্ছে প্রচুর পরিমাণে রান হয়। আমাদের ফার্স্ট ব্যাটিং হচ্ছে, ব্যাটিং করে আমাদের টার্গেট দিয়েছে পাঁচ ওভারে বিয়াল্লিশ রানের মতো। এখন হচ্ছে আমি প্রথম বল উঠেই সিক্স মারলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় বল, দ্বিতীয় বলও সিক্স। সো হচ্ছে আমি এখানে হচ্ছে প্রথম ওভারে আমি নিয়েছিলাম পাঁচ বলে বাইশ রানের মতো, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকদিন পরে হচ্ছে আমার খেলাটা অনেক ভালোভাবে উপভোগ করলাম আজকে। এখানে হচ্ছে অনেকগুলাই ভিডিও করে দেখানো হয় নাই, তবে এতটুকু যা করছি ভিডিও।
গাইস, আমরা এখানে আসলাম।
হচ্ছে একটা ভালো দিক হচ্ছে আমরা গ্রাম অঞ্চলে হয়েও সবাই ফাস্ট বল করার চেষ্টা করি। অনেকে হচ্ছে এখন শিখতেছে, দেখেন ইনিও এখন শিখতেছে। হ্যালো দর্শক, আজকে হচ্ছে এতটুকু।